এই আমি তোমাদের এত কথা শুনতে চাই না, মন চাইলে থাকবা না চাইলে থাকবা না, আগামীকাল মন চাইলে কাজে আসবা, না আসলে না, এখন যাও।
আল্লাহ ধ্বংস করবো।
এই বেটা তোদের কাজ কাম হয়েছে রে?
হ ভাই, হইছে ভাই।
এমনই তুই সামনের বস্তাগুলা কাজ কাম শেষ করে এক সাইডে রেখে যাস তো।
মামা, এখনকার যুগে জিনিসপাতির যেই দাম, কেমনে সংসার চলে কও? এই টাকা কাজ কইরা
বাজারে মাছের যেই দাম, তেলে তো হাতই দেওয়া যায় না, আদার দামও বাইরে গেছে, ময় মশলার দামও বাইরে গেছে।
কি আর কাজ করবো মামা, বর্তমান কাজের তো বেশি একটাই ভালো না, সব জায়গায় একই অবস্থা। এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে এক হাজার টাকা বাজার কিছুই হয় না। গরুর গোশ যে কবে খাইছি, এই কুরবানি ঈদে, আর গরুর গোশ খাইতে পারলাম না মামা।
গরুর গোস্তের কথা কস তুই বেটা, এখন তো বেটা মুরগির গোস্ত চোখকেই দেখি না। আরে বাগিনা, এক হাজার টাকার নোটটা নিয়ে বাজারে গেলেই এক কেজি তেল কিনতে টাকাটা শেষ হয়ে যায়। মাথা ঠিক রাখতে পারি না, চাল কিনমু, তেল কিনমু, নাকি মাছ কিনমু, নাকি সবজি কিনমু, এই টেনশনের টেনশনে দশ মিনিটের বাজার দুই ঘন্টা পার হয়ে যায়। বাজার মিলে টাকা মিলাতে পারে না, সবজি মিলে টাকার মিল হয় না। এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে মাছ কেনার পরেই আর কিছু থাকে না, শেষ।
এক হাজার টাকাতে কোনো টাকাই না মামা, এক হাজার টাকাতে কোনো টাকাই না মামা, সারাদিন এক হাজার টাকার বাজার কিছুই হয় না।
শালারা কয় কি, এক হাজার টাকারে কোনো টাকাই মনে করে না। আজকেই তো সেই সুযোগ, বাসটা তোমাদের আজকেই দেওয়া হবে মনু।
বাগিনা, আগে আছে না মিটারের মধ্যে আমরা যা টাকা জমা দিয়ে আসতাম বিদ্যুৎ বিল, আর এখন আমাদের করে দিছে ডিজিটাল। এখন আমাদের এই ডিজিটাল মিটার বাগিনা, আগে যদি বিল আসতো তিনশো টাকা, আর এখন সেই বিল আসে মাসে নয়শো টাকা।
মামা, আমার তো আগে আসতো ফ্রিজ টিভি সহকারে পাঁচশো টাকা, আর এখন ফ্রিজ টিভি ছাড়াই আমার আসে এখন আটশো টাকা।
এই তো বাগিনা, আমরা দুর্নীতির দেশে পড়ে গেছি। আমাদের টাকাগুলা কিভাবে হাতিয়ে নিচ্ছে ওরা, যে নিচে বৈশা বৈশা কলম দিয়ে কোচা দিয়ে চুরি করে নিচ্ছে। এই দেশে রুটি চোরদের বিচার হয়, বাট এই কলম দিয়ে কোচা দিয়ে চুরি করে ওদের কোনো বিচার হয় না। এই আমাদের বাংলাদেশ দুর্নীতির মধ্যে এক নম্বরে।
এই জন্যই তো মামা বাংলাদেশের দুর্নীতির জন্য আগে আছে, আমরা এদিক দিয়ে চ্যাম্পিয়ন হবো।
হ, কিছুতে পারি আর না পারি দুর্নীতির দিক দিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ।
কিরে তোরা কি কাজ কাম করবি নাকি শুধু গল্পই করবি? বেলা তো প্রায় পাঁচটা বাজে, হাতের কাজগুলো শেষ করে যা।
বস্তা তুলা বড় শেষ।
ওই বস্তা তুলে দে বেটা, বস্তা তুলে দে মনির।
ভাই আজকে কিন্তু অনেক কাজ করছি।
হ, কত কাজ কাম করো তোমরা, আর শুধু আড্ডা মারার লাইগা। তোমাদের তো দেশ নিয়ে কথা থাকে কেন?
ভাই দেশের মধ্যবিত্ত আমরা, আমাদেরই তো ভাই দেশ নিয়ে ভাবনা।
আরে বেটা, তোমরা কামলা কাজ করে খাইবা, বেটা দেশ নিয়ে তো আমরাই ভাবি না। কাজ করবা, খাইবা, বউ নিয়ে ঘুমাইবা, এত আপনার কিছু তোমাদের?
আচ্ছা ভাই এখন আমাদের হাজিরাটা দিন, আমরা জায়গা।
আরে বেটা, তোমরা কাজ করলাই মাত্র পাঁচ মিনিট কাজ করছো, রেস্ট করো।
এই দেখছোস বাগিনা, সারাদিন কাজ করলাম, একবার রেস্ট করার কথা বললো না, এখন টাকা দেওয়ার সময় রেস্টের কথা বলতেছে। আমরা বাসায় যাবো কোন সময়, বাজার করবো কোন সময়, বউ পাক শাক করবো কোন সময়, খাবো কোন সময় বাগিনা।
এই নাও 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 নাও, তোমাদের টাকা নাও, তোমরা টাকার জন্য পাগল হয়ে গেছো, অস্থির হয়ে গেছো, মনে হচ্ছে আমি টাকা নিয়ে পালিয়ে যাবো। এই এই দেখো, এই যে বিশ টাকা, তোমার দশ টাকা আর তোমার দশ টাকা। আর আগামীকাল সকাল সকাল কাজে পড়বা, আজকে কিন্তু আট মিনিট লেট করে আসছো, আগামীকাল যেন লেট না হয়।
ভাই আপনি তো গাড়ি ভাড়াটা দিলেন, আমাদের ভাই আজকে হাজিরাটা দিলেন না, কাজের হাজিরাটা দিলেন না ভাইয়া।
হাজিরা দিই নাই মানে? তোরা না এতক্ষণ বসে বসে কথা বললি যে এক হাজার টাকা কোনো টাকাই না, এক হাজার টাকা নাকি এখন তো টাকাই মনে হয় না। তাহলে যেটা টাকা না ওটা তোমার তোদেরকে দেওয়ার প্রয়োজন নাই। এত কষ্ট করে কাজ কাম করস, বউ পোলা পালনে থাকবে, তাহলে যেটা টাকা না ওটা দেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা আপনি শুনেন, আমার কথাটা বুঝেন। আরে ভাই এটা তো আমরা কথার কথা বলছি যে বাজারে এক হাজার টাকা নিয়ে গেলে কোনো কিছুই হয় না, যে টাকার টাকাই মনে হয় না। আমরা তো ভাই একবারও বলি না যে আমরা ওদের হাজিরা যেটা ওটা নিব না।
এটা আমার বুঝাইতে আইসো না। আরে ভাই, আমরা মাজন, আমরা বুঝি যে আমাদের ওয়ার্কারদের কোনটা সুবিধা কোনটা অসুবিধা। আমরা যখন ফিউচারে ইলেকশনে খারাপবো, আমাদের তো জনগণের চাহিদাটা দেখতে হবে, তাই না ভাই? যেইটা টাকা না ভাই, ওইটা আমি দিতে পারবো না ভাইয়া।
ভাই আমরা কি বলছি না বলছি ওইটার দিকে তাকায় লাভ নাই, আমরা কাজ করছি, কাজের বিনিময়ে টাকা দিবেন, হাজিরা দিবেন।
এই আমি তোমাদের এত কথা শুনতে চাই না। আমার কাছে ভাই যেটা টাকা মনে হয়েছে যে তোমাদের উপযুক্ত মনে হচ্ছে তোমাদের ওইটাই দিছি। মন চাইলে টাকা নিয়ে যাও, না চাইলে টাকা রাইখা যাও। আগামীকাল আরো বিশ টাকা কাজ করে চল্লিশ টাকা মিলাই লয়ে যাইবা। আমি তোমাদের এত কথা শুনতে চাই না। মন চাইলে কাজ করো, না কাজ করার প্রয়োজন নাই। আগামীকাল আসলে আসবা, না আসলে না, এখন যাও। আমি তোমাদের সাথে কথা বলতে চাই না, যাও।
আয় বাগিনা, গরিবরা এইভাবে ঠকে। দেখছোস বাগিনা, আজকে কি একটা কথা নিয়ে দুর্নীতি করে আজকে হাজিরাটা মারিয়া দিল। এখন বুঝতে পারছোস কিসের জন্য বাংলাদেশ দুর্নীতিতে আগায় আছে।
আল্লাহ ধ্বংস করবো।
ভাই কি হয়েছে? এদের সাথে ঝামেলা কেন, কি কারণে?
আরে ভাই বললেন না, পোলাপানের কাজ কাম। ওরা বলতেছে ভাই এক হাজার টাকা নাকি কোনো টাকাই না। আমি আর ভাবলাম বউ পোলাপান নিয়ে থাকে, এত কষ্ট করে কাজ কাম করে, এক হাজার টাকা যেহেতু টাকাই না, তাহলে ওইটা দিয়ে কি লাভ? আমি তাই ওদেরকে বিশ টাকা, যেহেতু বিশ টাকার টাকা ওইটা নিয়ে খা, পয় পোলাপান নিয়ে থাক। ওরা মানতেই রাজি না, ওরা মানতেই রাজি না। যাই হোক, কমপক্ষে তো নয়শো ষাট টাকা পয়সা গেল, তাতেই চলবে আমার।